আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আর তোমাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, চলে এলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটাও কিন্তু আমি সকাল থেকেই শুরু করছি। সকালে উঠে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি আর এখন বাবুকে পড়তে বসিয়েছি। আসলে এখন তো রমজান মাস, সকালে রান্নাবাড়ি নেই, তাই বাবুকে একটু পড়তে বসানোর সময় পাই। না হলে তো সকালে রান্নাবাড়ি করতে স্কুলে সময় হয়ে যায়, স্কুলে যেতে হয়, বাবুকে আর সকালে পড়ানো হয় না। তো রমজান মাসের কারণে সকাল টাইমটা ফাঁকা থাকি, তাই একটু বাবুকে পড়াতে সময় পাই। তো যাই হোক, বাবুকে একটু পড়িয়ে নিয়ে তারপর দেখো স্কুলের জন্য রেডি হয়ে গেছি। আর এখানে আমি বাবুর বই, টিফিন সব রেডি করে রেখেছি, বাবু ওটা ব্যাগে ভরিয়ে নিচ্ছিল। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে কিন্তু বাবুকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি একটু শপিংয়ে যাব। বেশি কিছু শপিং করব না, আমি না আমরা মানে সব বাচ্চার মায়েরা মিলে একটু যাব শপিংয়ে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো বাবু এখানে নিজের বইপত্র সুন্দরভাবে ব্যাগে গুছিয়ে নিল আর টিফিনটা কিন্তু তোমাদের দেখালো, তোমরা কি লক্ষ্য করেছো? তো যাই হোক, বাবুর সমস্ত কিছু কমপ্লিট, এখন ব্যাগ নিয়ে বেরিয়ে পড়বে। রাস্তায় দাঁড়িয়ে থাকবে টোটোর জন্য। আসলে আমাদের স্কুলটা একটু দূরে হয়ে গেছে, তো আমাদের টোটো রিজার্ভ করা আছে, ওই টোটোতে প্রতিদিন যাওয়া আসা করি। তো টোটোটা আজকে অনেক দেরি করছে, তার জন্য অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছিল আর বেশ দেরি হয়ে গেল আজকে স্কুল যাওয়া। তো যাই হোক, অনেকটা সময় অপেক্ষা করতে করতে বাবু খুব দুষ্টুমি করছিল, আর কি বলবো অনেকটা দুষ্টুমি করছিল। টোটো তো আসছিল না, তো অনেক সময় পর টোটো আসলো, মোটামুটি সাড়ে দশটা আজকে আমাদের বাড়িতেই বেজে গেছে। তো যাই হোক, দেখো এখন কিন্তু টোটো এসেছে, আমরা চলে যাচ্ছি টোটোর কাছে। টোটোটা একটু দূরে দাঁড়িয়ে থাকে, কারণ আমরা তিনজন মিলে যাই তো ওইখানটায় দাঁড়ালে পরে সবার কাছাকাছি হয়ে যায়, তাই আমরা হেঁটে হেঁটে টোটোটার কাছে যাচ্ছিলাম। আর তারপর আমরা বেরিয়ে পড়েছি, এসে দেখি এমনিতেই দেরি হয়ে গেছে, তারপর রেল গেট পড়েছে, তো বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। তারপর আমরা চলে এসেছি স্কুলে। আর তোমাদের আগেও বলেছি বাবুর স্কুলে ভিডিও অ্যালাউ না, তাই আমি তোমাদের স্কুলের কোনো ভিডিও শেয়ার করতে পারি না। তো যাই হোক, বাবুকে ক্লাসে ঢুকিয়ে দিয়ে কিন্তু ওই যে বললাম আজকে একটু কেনাকাটা করব, আমরা চলে এসেছি কেনাকাটা করতে। কেনাকাটা করার আগে একটু হসপিটালে ঢুকলাম। এবার ভাবছো হসপিটালে কেন হঠাৎ করে? না, সেরকম কিছু হয়নি, আমার এক বান্ধবী মানে এক বাচ্চার মার একটু দরকার ছিল হসপিটালে। আসলে সব বাচ্চার মাগুলো মিলে আমরাও বান্ধবী হয়ে গেছি। কি করবো বলো, একা একা বসে থাকতে তো বোরিং লাগে, তাই আমরাও ফ্রেন্ডশিপ করে নিয়েছি। আমরা একে অপরের সঙ্গে গল্প করি, এর দরকারে ও যায়, ওর দরকারে এ যায়, এরকম করেই সময়টা কাটাই। কি করব বলো তো। যাই হোক, হসপিটালের কাজ মিটিয়ে নিয়ে কিন্তু চলে এসেছি শপিং মলে। তো শপিং মলে এসে যে যার মতো কেনাকাটা করছি। এবার তোমাদের বলি আমরা কিসের কেনাকাটা করছি হঠাৎ সবাই মিলে। আসলে বাবুদের স্কুলে বসন্ত উৎসবের একটা অনুষ্ঠান হবে, সেখানে ছেলে বাচ্চাদের হলুদ পাঞ্জাবি বা সাদা পাঞ্জাবি পরাতে বলেছে, আর মেয়ে বাচ্চাদের সাদা শাড়ি বা হলুদ শাড়ি পরাতে বলেছে। তাই আমরা কেনাকাটা করতে এসেছি। তো আমার তো ছেলে বাচ্চা, আমার শর্টকাটে একটা হলুদ পাঞ্জাবি আমি কিনে নিয়েছি, সেটা আমি বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। আর যাদের মেয়ে বাচ্চা তাদের কত ঝামেলা দেখো, শাড়ি কিনতে হচ্ছে, সঙ্গে গয়নাগাটি কিনতে হচ্ছে। আর এখানে গয়না বলতে কিন্তু ফুলের গয়না পরাতে বলেছে, এমনি কোনো আজে বাজে গয়না দিতে বারণ করেছে, শুধুমাত্র হলুদ ফুলের গয়না দিতে বলেছে। তো দেখো এখানে আমরা সেটাই দেখছিলাম, কত সুন্দর সুন্দর না। তো আমার তো আর মেয়ে নেই, তো আমি শুধু দেখলাম, আমি আর কেনাকাটি করলাম না। সবাই কিনছিল, আমি তা ভিডিও করছিলাম। কি করব, আমার তো ছেলে, আমার ছেলের একটা পাঞ্জাবি কিনেছি, আমার হয়ে গেছে। তো যাই হোক, সবাই এগুলো কেনাকাটি করছিল আর আমি ভিডিও করছিলাম। আর কি কি কিনলাম সবটা কিন্তু বাড়ি গিয়ে তোমাদের দেখাবো। তো এখানে আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে, আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা আরেকটা দোকানে ঢুকে পড়লাম। এখানে আমরা নেব ফলস পাড়। আসলে ফলস পাড় নিচ্ছি কারণ বাবুদের স্কুলে ওই পাঞ্জাবি বা শাড়ির সঙ্গে কোমরে একটা করে ওড়না বেঁধে দিতে বলেছে। তো বাবুরা তো খুব ছোট, ওড়না সামলাতে পারবে না, তাই ভাবলাম ফলস পাড় নিলে ওড়নার মতো করে কোমরে দিলে অনেক সুন্দরভাবে সামলে নেবে। তাই সবাই একটা করে পাড় নিলাম, এই যে দেখো। তো যাই হোক, এখানে কিন্তু একটা করে পাড় নিতে এসে আমরা কি করলাম বলো তো, এত সুন্দর সুন্দর রাফ ইউজ করার মতো চুড়িদারগুলো দেখাচ্ছিল, আমরা লোভ সামলাতে পারিনি। দেখতে দেখতে এত পছন্দ হয়ে গিয়েছিল। আসলে গরম এসে গেছে তো এই চুড়িদারগুলোতে বেশ শান্তি লাগে পরলে। তো ভাবলাম একটা করে নিয়ে নেই, পরে আমরা একটা করে কিন্তু নিয়ে নিয়েছি। তো এটা নেওয়ার কোনো ইচ্ছেই ছিল না, তবুও নিয়ে নিয়েছি, পছন্দ হলো নিয়ে নিয়েছি। তো আমি কোনটা নিয়েছি চলো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তো আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। আমরা বাবুর স্কুলে এসে বাবুকে ছুটি করিয়ে আমি বাড়ি ফিরে গেছি। তো চলো তোমাদেরকে দেখাই আমি কি কি কিনেছি। এই দেখো, বাবুর জন্য একটা পাঞ্জাবি কিনেছি আর আমি চুড়িদার কিনেছি। আমার কিন্তু চুড়িদারটা কেনার কোনো কথা ছিল না, তবু পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটা আমি এখানেই শেষ করব। তোমাদের বাবুর পাঞ্জাবিটা, আমার চুড়িদারটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমার ভিডিওটা কেমন লাগলো এটাও জানিও। আর যদি আমার ভিডিওটা কোথাও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাতে লাইক করে একটা সুন্দর কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। তো তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আল্লাহ হাফেজ।